নমস্কার। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল অন্যায়কে সমর্থন করছে, এই উপলব্ধি বোধ তাহলে কি তৃণমূলের সেলিব্রিটি জনপ্রতিনিধিদের আস্তে আস্তে করে তৈরি হচ্ছে? আরজিকরের ঘটনাতে তৃণমূলের 11 জন মহিলা সাংসদ এবং অন্যান্য মহিলা জনপ্রতিনিধিদেরকে সেইভাবে কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি। অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায় যখন আরজিকরের ঘটনাতে কান্নাকাটি করে প্রতিবাদ করেছিল, তখন সেই প্রতিবাদের ধরন নিয়ে রচনাকে সোশ্যাল মিডিয়াতে কার্যত ট্রোল করা হয়। অন্যদিকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূল জমানাতে যেভাবে পশ্চিমবঙ্গ চলছে, সেই পরিস্থিতি নিয়ে the diary of West Bengal নামক একটি সিনেমা তৈরি হয়েছে, যে সিনেমা গতকাল 30শে আগস্ট মুক্তি পেয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল জমানাকে নিয়ে the diary of West Bengal নামক যে সিনেমা প্রকাশিত হয়েছে, সেই সিনেমা নিয়ে প্রতিবাদ যখন করেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, তখন কুণাল ঘোষ বলেছেন, তৃণমূলের যে সমস্ত সেলিব্রিটি জনপ্রতিনিধি আছে তারা কেন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলকে এইভাবে যখন অপমান করা হচ্ছে তখন কেন তারা মুখ খুলছেন না, প্রতিবাদ করছেন না? ঠিক এই প্রসঙ্গে জানাতে গিয়ে তৃণমূলের মহিলা বিধায়িকা লাভলি মৈত্র জানালেন, এটা কুণালদার ব্যক্তিগত বিষয়, উনি কি বলছেন তা নিয়ে আমি কিছু বলবো না। যা ভালো মনে করেছেন বলেছেন। আমি টেলিভিশন থেকে এসেছি, দিদি আমাদের বিধায়ক হওয়ার সুযোগ দিয়েছেন, আমি কি কাজ করি সেটা দল জানে। অন্যদিকে পশ্চিমবঙ্গের শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন সুদেষ্ণার কথায়, এভাবে বলাটা ঠিক নয়, এর থেকে বেশি কিছু বলবো না। কুণালকে নিয়ে এই ধরনের কথা বলাকে আমি সমর্থন করি না বলেই মন্তব্য করেন সুদেষ্ণা।